Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পূর্ব ভারতের অন্যতম প্রধান স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী মণিপাল হাসপাতাল গ্রুপের অন্তর্গত মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল বীরতলার ক্ষেত্রে যুগান্তকারী সাফল্য অর্জন করল। তেত্রিশ বছর বয়সী এক মহিলা, যিনি জটিল জন্মগত হৃদরোগে আক্রান্ত ছিলেন, তার শরীরে সফলভাবে মাইক্রো লিডলেস পেসমেকার ইমপ্ল্যান্ট করা হয়। ব্যারাকপুরের এই বাসিন্দা অত্যন্ত সাধারণ পরিবার থেকে এসেছেন এবং এই ধরনের জটিল অস্ত্রোপচারের ব্যয়ভার বহন করার সামর্থ্য তাদের ছিল না। সেই সাফল্যের পেছনে রয়েছে মণিপাল ফাউন্ডেশন, সমাজের কিছু উদার ব্যক্তির সহযোগিতা এবং মেডিকা হাসপাতালের চিকিৎসা দলের অনন্য চেষ্টা। এই জটিল অস্ত্রোপচারের নেতৃত্ব দেন মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালের কার্ডিয়াক ক্যাথল্যাবের ডিরেক্টর দিলীপ কুমার। সঙ্গে ছিলেন ডাক্তার অনিল কুমার সিংহি, পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট, এবং ডাক্তার সোমনাথ দে, কার্ডিয়াক অ্যানাস্থেসিওলজিস্ট। এছাড়াও ছিলেন মণিপাল হসপিটাল ঢাকুরিয়ার ডিরেক্টর এবং প্রধান কার্ডিওলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তার প্রকাশ কুমার হাজরা।
এটা তো আমরা
দেখুন, I am very proud of you know her strength. ইনি যে কন্ডিশনে ছিলেন, যেখানে ওর কোনো উপায় ছিল না লিডলেস ছাড়া, অ্যান্ড লিডলেস মধ্যেও এই লিডলেস পেসমেকার এনার ক্ষেত্রে করা খুবই ডিফিকাল্ট ছিল, কিন্তু she tolerated the procedure well and আমরা করতে পারলাম। আর অনেক আহ, এর মধ্যে আমরা অনেক লোকজনের হেল্প পেয়েছি, ফাইন্যান্সিয়াল হেল্প পেয়েছি, টেকনিক্যাল হেল্প পেয়েছি, and I am grateful to all of them. তো এটা একটু basically complex congenital heart disease, যেখানে উপর থেকে কোনো কানেকশন ছিল না, কোনো উপায় ছিল না লিডলেস ছাড়া। That too was very difficult. We could do that, and this is first in India and maybe second, third in world of such kind. And this particular procedure, এই দুনিয়াতে এরকম কোনো প্রেসিডেন্ট নেই। অ্যাভিরে একটু প্রেসিডেন্ট আছে ডুয়েল চেম্বার, আর একটা আছে ট্রান্সক্যারোটিডে মাইক্রার গ্লেন শান্ট, যেখানে রাপচার করে করা হয়েছিল, ওটা আছে। কিন্তু this simply this simplistic ওয়েতে টফ রিপেয়ার উইথ গ্লেন শান্টে মাইক্রা এরা প্রথম আহ, হলো।
ঠিক আছে, ওখানে ধরুন। হ্যাঁ, আপনি কি বলবেন?
এক ভগবান ওপরে আছে আর এক ভগবান ইনি আমার পাশে দাঁড়িয়ে আছে, যে আমাকে দ্বিতীয় জীবন ফিরিয়ে দিয়েছে আমার পরিবারের কাছে, আমার সন্তানের কাছে। আমি একটা কথাই বলবো, অসংখ্য ধন্যবাদ ওনাকে।
এখন আপনি কেমন আছেন?
আমি এখন খুব ভালো আছি। আপনারা নিজেই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে আছি। আমি কুড়ি দিন আগে যে অবস্থায় ছিলাম তার।
সার্জারির জন্য তো আমার পাশে রয়েছেন মিস্টার কৈলাস খান্ডেলওয়াল, উনি অ্যাসিস্ট করেছেন, উনি সাপোর্ট করেছেন ফিনান্সিয়ালি। কিন্তু আমরা লায়ন্স ক্লাবের সদস্য, আমরা সবসময় মানুষের যেখানেও দরকার হয়, আমরা বলি where there is a need there is a lion. যেখানে দরকার হয় যতটুকু আমরা পারি, তো সেরকমভাবে আমরা ততটুকু মানুষের পাশে দাঁড়াই। সেটা মেডিকেল সাপোর্ট হতে পারে, এডুকেশন, কোনো ন্যাচারাল ডিজাস্টারের জন্য হতে পারে, মানুষের যে কোনো ধরনের সাপোর্ট দরকার হয়, তখন আমরা কমিউনিটি ওয়েলফেয়ার নিয়ে আমরা লায়ন্স ক্লাব থেকে সে মানুষের কাছে আমরা যাই এবং তার জন্যই আমাদের ক্লাব, আমাদের সংস্থা লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনাল সারা পৃথিবীতে আছে।
এনার সঙ্গে যোগাযোগ হলো কিভাবে?
দেখুন, যেখানে আমরা থাকি, যেখানে যেখানে আমরা বাস করি, সেখানে অন্যরা যারা সমাজের কাজ করছেন, ভালো কাজ করছেন, যেখানে অন্যদের সাপোর্ট লাগবে, তাদের সাথে তো যোগাযোগ হয়ে যায়। এবং মেডিকা হসপিটালের সাথেও আমাদের লায়ন্স ক্লাবের আগেও আমরা এখানে বেশ কয়েকটি সার্জারিকে সাপোর্ট করেছি আমাদের ক্লাবের থেকে, আমাদের ক্লাবের সদস্যরা সাপোর্ট করেছেন। এবং Mister Kailash Khandelwal maintains regular touch with Doctor Dilip Kumar, এবং উনি ওনাকেই কন্ট্যাক্ট করেছিলেন এই পার্টিকুলার এই পার্টিকুলার রিঙ্কুর সার্জারির জন্য উনি কন্ট্যাক্ট করেছিলেন এবং Mister Khandel Khandelwal came forward.
কত টাকা দিলেন আপনারা?
I do not know Mister Khandelwal. Mister এটা এটা মিস্টার খান্ডেলওয়ালের পার্সোনাল ডোনেশন ছিল পঞ্চাশ হাজার টাকার।
মানে আগামী দিনে আপনারা এরকম ধরনের করতে পারেন আর কি।
আমরা রেগুলার করি দাদা, আর আগামী দিনেও যতটুকু পারবো তারা আমরা লায়ন্স সদস্যরা করতে থাকবো।